বউ কোনোদিন মাত নার নইব আপন ও আবলুসন, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা।
বউ কোনদিন মাত নার নইব আপন, বউ নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা,
ববে যার তুলনা নাই, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা।
ববে যার তুলনা নাই, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা,
ববে যার তুলনা নাই, সেই মাতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি আমার মা।
ববে যার তুলনা নাই, জান্নাতের চাবি আমার মা, মা গো জান্নাতের চাবি আমার মা।
ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমরা দরজা লাগায়া দিছি, জানালা লাগায়া দিছি, কুফি ধরাই দিছি, বন কতলা আনছি, আগুনের সেক দেওয়ার জন্য ছাই কতলা তুলছি।
আমরা দরজা লাগায়া দিছি, জানালা লাগায়া দিছি, কুপি ধরাই দিছি, বন কতলা আনছি, আগুনের সেক দেওয়ার জন্য ছাই কতলা তুলছি, তোলার পরে ঘন্টার পর ঘন্টা তোর মা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে।
তোলার পরে ঘন্টার পর ঘন্টা তোর মা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। বিজ্ঞান বলতেছে, সায়েন্স বলতেছে, ডাক্তার বলতেছে, যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায়, এর চাইতে অসংখ্য গুণ বেশি ব্যথা হয় মায়ের প্রসবের সময়।
বিজ্ঞান বলতেছে, সায়েন্স বলতেছে, ডাক্তার বলতেছে, যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায়, এর চাইতে অসংখ্য গুণ বেশি ব্যথা হয় মায়ের প্রসবের সময়।
আল্লাহ বাঁচায় রাখছে দিকে না বিড়িটা বাচ্চা রইছে, নাইলে তো বাঁচার কথা আছিন না।
আল্লাহ বাঁচায় রাখছে দিকে না বেডিটা বাচ্চা রইছে, নাইলে তো বাঁচার কথা আছে না।
এই জন্যই তো আমার নবী বলছে, ডেলিভারি কেসে যদি কোনো মহিলা মারা যায়, এরা এত কষ্ট করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাটাকে শহীদের মর্যাদা দান করে দেয়।
এই জন্যই তো আমার নবী বলছে, ডেলিভারি কেসে যদি কোনো মহিলা মারা যায়, এরা এত কষ্ট করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলাটাকে শহীদের মর্যাদা দান করে দেয়।
আল্লাহু আকবার কর। এই জন্য আমার যুবক ভাইয়েরা কথাগুলো উড়াইয়া দিবেন না, দাইমারে জিজ্ঞাসা করবেন এরপরে চিত্রটা কি?
এই জন্য আমার যুবক ভাইয়েরা কথাগুলো উড়াইয়া দিবেন না, দাইমারে জিজ্ঞাসা করবেন এরপরে চিত্রটা কি?
কয় তোর মা আমারে বারবারে কইছে একটা ছুরি দে, গলাটারে কাটটা ফালাইয়া দে, নাইলে ফেটের ভিতরে একটা ফার মারি, বিষ হাইনা দে যেন খাইয়া মইরা যায়।
কয় তোর মা আমারে বারবার কইছে একটা ছুরি দে, গলাটারে কাটটা ফালাইয়া দে, নাইলে ফেটের ভিতরে একটা ফার মারি, বিষ হাইনা দে যেন খাইয়া মইরা যায়।
আগে যদি জানতাম পেটের মধ্যে সন্তান ধারণ করতে গিয়া প্রসবের সময় এত কষ্ট, তাইলে কোনোদিন পেটের ভিতরে বাচ্চা নিতাম না।
আগে যদি জানতাম পেটের মধ্যে সন্তান ধারণ করতে গিয়া প্রসবের সময় এত কষ্ট, তাইলে কোনোদিন পেটের ভিতরে বাচ্চা নিতাম না।
যেই মাত্র মা এইভাবে এইভাবে কথা বলে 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 সন্তান লাইতে দুনিয়াতে আইছে, দাইমা কইতাছে আমি দেখতেছি তোর মা লড়াচড়া করে না, চোখের গোড়া দিয়া পানিগুলা পড়তেছে, শ্বাসগুলো ফালাইতেছে, কিন্তু হুঁশ নাই।
যেই মাত্র মা এইভাবে কথা বলে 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 সন্তান লাইতে দুনিয়াতে আইছে, দাইমা কইতাছে আমি দেখতেছি তোর মা লড়াচড়া করে না, চোখের গোড়া দিয়ে পানিগুলা পড়তেছে, শ্বাসগুলো ফালাইতেছে, কিন্তু হুঁশ নাই।
যেই মাত্র কানের কাছে মুখটা লাগাইয়া কইছি, দেখ দেখ আল্লাহ তোরে সুন্দর একটা মানিক দিছে, তখন হাজার ব্যথা লইয়া মা মিরমিরাইয়া চায় আর দুইটা হাত বাড়াইয়া দেয়।
যেই মাত্র কানের কাছে মুখটা লাগায় কইছি, দেখ দেখ আল্লাহ তোরে সুন্দর একটা মানিক দিছে। তখন হাজার ব্যথা লইয়া মা মিরমিরাইয়া চায় আর দুইটা হাত বাড়াইয়া দেয়।
দাইমারে জিজ্ঞাসা করবেন মার ব্যথাটা কেমনে দূর করছেন?
দাইমারে জিজ্ঞাসা করবেন মার ব্যথাটা কেমনে দূর করছেন?
ওই সময় কি স্যালাইন লাগাইছেন?
ওই সময় কি স্যালাইন লাগাইছেন?
কয় না, ওই সময় কোনো স্যালাইন দিয়া মার প্রসবের ব্যথা দূর করা যায় না।
কয় না, ওই সময় কোনো স্যালাইন দিয়া মার প্রসবের ব্যথা দূর করা যায় না, সিজার বলেন আর নরমাল বলেন, খবর নিয়ে দেখেন সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর নাকটা কাটার আগে সন্তানটার মার বুকে দিয়া দেয়।
সিজার বলেন আর নরমাল বলেন, খবর নিয়ে দেখেন সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর নারটা কাটার আগে সন্তানটার মার বুকে দিয়া দেয়।
সিজার করার
সিজার
সময় দেখবেন পেট কাইটা সন্তান বের করার পর সন্তানটারে মার বুকের মধ্যে দিয়া দেয়, কারণ তারা ভালো করে জানে এই সময়ের একমাত্র অক্সিজেন হলো সন্তানের স্পর্শ।
করার সময় পেট কাইটা সন্তান বের করার পর সন্তানটারে মার বুকের মধ্যে দিয়া দেয়, কারণ তারা ভালো করে জানে এই সময়ের একমাত্র অক্সিজেন হলো সন্তানের স্পর্শ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অনেক মানুষ দেখবেন সিজার করার পর বাচ্চাটারে কুলের মধ্যে তুলে দেয়, বুকের মধ্যে দিয়া দেয়, আর মা চোখের পানি ফালায় ফালায় হাসি দেয়।
অনেক মানুষ দেখবেন সিজার করার পর বাচ্চাটারে কুলের মধ্যে তুলে দেয়, বুকের মধ্যে দিয়া দেয়, আর মা চোখের পানি ফালায় ফালায় হাসি দেয়।
হাসিটার দাম কত এটা বোঝানো যাবে না, নিজে বাপ হলে বুঝবেন, নিজে মা হলে বুঝবেন।
হাসিটার দাম কত এটা বোঝানো যাবে না, নিজে বাপ হলে বুঝবেন, নিজে মা হলে বুঝবেন।
মা গো মা শোনো, যুবক ভাইরা গো, ও দক্ষিণ তারুয়ার বাবারা, কি দিয়া কি বুঝাইতাম আমার বুঝে আসে না।
মা গো মা শোনো, যুবক ভাইরা গো, ও দক্ষিণ তারুয়ার বাবারা, কি দিয়া কি বুঝাইতাম আমার বুঝে আসে না।
তবে একটা কথা বলে দেই, হেদায়েতের জন্য আমি কথাগুলো এখন বলতেছি।
তবে একটা কথা বলে দেই, হেদায়েতের জন্য আমি কথাগুলো এখন বলতেছি।
অনেকে বলে হুজুর ডেলিভারির সময় মার যেই কষ্ট হয়, সিজারের সময় এমন কষ্ট হয় না।
অনেকে বলে হুজুর ডেলিভারির সময় মার যেই কষ্ট হয়, সিজারের সময় এমন কষ্ট হয় না।
যে ছেলে এই কথা বলবে তার গালের মধ্যে জুতা মারতে হবে।
যে ছেলে এই কথা বলবে তার গালের মধ্যে জুতা মারতে হবে।
তুমি কেমনে এই কথাটা মার বিরুদ্ধে বললা?
তুমি কেমনে এই কথাটা মার বিরুদ্ধে বললা?
ডেলিভারির সময় নরমালে যে কষ্ট হয়, সিজারের সময় কষ্ট হয় না, তুমি কেমনে বললা?
ডেলিভারির সময় নরমালে যে কষ্ট হয়, সিজারের সময় কষ্ট হয় না, তুমি কেমনে বললা?
খবর নিয়ে দেখো, সিজার করার সময় মার পিছন দিক দেয়া কোমরটার ভিতরে এমন একটা ইনজেকশন দেয়, সারা জীবনের জন্য মায়ের ভালো কোমরটারে অসল বানায়ালা একমাত্র সন্তানের জন্য।
খবর নিয়ে দেখো, সিজার করার সময় মার পিছন দিক দেয়া কোমরটার ভিতরে এমন একটা ইনজেকশন দেয়, সারা জীবনের জন্য মায়ের ভালো কোমরটারে অচল বানায়ালা একমাত্র সন্তান।
খবর নিয়ে ডাক্তারের সাথে জিজ্ঞাসা করে যান, মিশনে যায় জিজ্ঞাসা করেন যায়।
ডাক্তারের সাথে জিজ্ঞাসা করে যান, মিশনে যায় জিজ্ঞাসা করেন।
হ্যাঁ আসতেছে আসতেছে, ওয়াজ আসতেছে।
হ্যাঁ আসতেছে আসতেছে।
এই যুবক, আমার কথা কি বেজার হচ্ছেন?
এই যুবক,
বুঝতে অসুবিধা হচ্ছে?
অসুবিধা হচ্ছে।
আবার একটা দিকে শুনেন, এ যুবক, অনেক মানুষ বলেন মা কষ্ট হয় না কেমনে?
আবার একটা দিকে শুনেন, এ যুবক, অনেক মানুষ বলেন মা কষ্ট হয় না কেমনে?
শুনেন, আঙ্গুল একটু কাটলে কত কষ্ট হয়, আর মা তোমার জন্য মায়ের সাতটা পল্লা তল পেটের চামড়া কাইটটা ফালায়, শুধুমাত্র সন্তানকে পেটে নেওয়ার দরুন মায়ের ভালো পেটটা কাইটটা ফালায়, ফিজিক্যালি সারা জীবন সে সাফার করে এই কষ্টটা।
শুনেন, আঙ্গুল একটু কাটলে কত কষ্ট হয়, আর মা তোমার জন্য মায়ের সাতটা পল্লা তল পেটের চামড়া কাইটটা ফালায়, শুধুমাত্র সন্তানকে পেটে নেওয়ার দরুন মায়ের ভালো পেটটা কাইটটা ফালায়, ফিজিক্যালি সারা জীবন সে সাফার করে এই কষ্টটা।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন কিনা?
হওয়ার পরে যেইভাবে ডান কাতে পেশাব করলে বাম কাতে নিয়ে যায়, বাম কাতে পেশাব করলে বুকের উপরে নিয়ে যায়, একদিন নয় তিন দিন নয়, মা বছরের পর বছর কষ্ট করে মায়ের ভান্ডার মধ্যে আল্লাহ এমন একটা দুধ দিয়েছে, এই দুধটা গরমের দিন খাওয়াইলে গরম লাগে না, শীতের দিন খাওয়াইলে ঠান্ডা লাগে না।
হওয়ার পরে যেইভাবে ডান কাতে পেশাব করলে বাম কাতে নিয়ে যায়, বাম কাতে পেশাব করলে বুকের উপরে নিয়ে যায়। একদিন নয় তিন দিন নয়, মা বছরের পর বছর কষ্ট করে মায়ের ভান্ডার মধ্যে আল্লাহ এমন একটা দুধ দিয়েছে, এই দুধটা গরমের দিন খাওয়াইলে গরম লাগে না, শীতের দিন খাওয়াইলে ঠান্ডা লাগে না।
আর ডাক্তার বিজ্ঞান বলতেছে সবচাইতে পুষ্টিকর এমন মেধা সম্পন্ন হলো যদি মায়ের সন্তান মায়ের সন্তান মায়ের দুধ পান করে।
আর ডাক্তার বিজ্ঞান বলতেছে সবচাইতে পুষ্টিকর এমন মেধা সম্পন্ন হলো মায়ের সন্তান মায়ের সন্তান মায়ের দুধ পান করে।
কথা কন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অনেক মানুষ মনে করে এক কেজি আঙ্গুর ফল খাওয়াইয়া 30 দিনের ভিতরে 2 দিন মার ইফতারি দিয়া মনে করছে দেশ জয় করে ফেলাইছে।
অনেক মানুষ মনে করে এক কেজি আঙ্গুর ফল খাওয়াইয়া 30 দিনের ভিতরে 2 দিন মার ইফতারি দিয়া মনে করছে দেশ জয় করে ফেলাইছে।
এ সন্তান তুই বড় দুর্ভাগা, মারে ভাঙ্গা করে রাইখা তুমি 8 প্রকার আইটেম দিয়ে ইফতার করলা, আর মা শুধুমাত্র টিউবওয়েলের পানি দিয়ে ইফতার করেছে।
এ সন্তান তুই বড় দুর্ভাগা, মারে ভাঙ্গা করে রাইখা তুমি 8 প্রকার আইটেম ইফতার করলা, আর মা শুধুমাত্র টিউবওয়েলের পানি দিয়ে ইফতার করেছে।
কি হবে রোজা রাইখা?
কি হবে রোজা রাইখা?
মার মনে কষ্ট দিয়া হজে গেল কোনো লাভ হবে না।
মার মনে কষ্ট দিয়া হজে গেল কোনো লাভ হবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন কিনা?
এ আমার যুবক ভাইরা গো, ও দক্ষিণ তারোয়ার বাবারা, এই জন্য যুবক আপনাকে বলে দিয়ে যাই, অনেকের মা এই রমজানে ঘুমের ঘরে ডাক দেই নাই, কারণ মা দুঃখিনী ঘুমের ঘরে ডাক দিবে কেমনে, মা কবরে চলে গেছে।
আমার যুবক ভাইরা গো, ও দক্ষিণ তারোয়ার বাবারা, এই জন্য যুবক আপনাকে বলে দিয়ে যাই, অনেকের মা এই রমজানে ঘুমের ঘরে ডাক দেই নাই, কারণ মা দুঃখিনী ঘুমের ঘরে ডাক দিবে কেমনে, মা কবরে চলে গেছে।
আমার জীবনে আমি কোনোদিন মোবাইলের অ্যালার্ম দিয়ে ঘুম থেকে উঠি নাই, আমার জীবনে ঘড়ির অ্যালার্ম দেই নাই।
আমার জীবনে আমি কোনোদিন মোবাইলের অ্যালার্ম দিয়ে ঘুম থেকে উঠি নাই, আমার জীবনে ঘড়ির অ্যালার্ম দেই নাই।
আমার জীবনের বিশ্বস্ত একটা রিংটোন ছিল, সেটা আমার মায়ের মধুমাখা ডাক।
আমার জীবনের বিশ্বস্ত একটা রিংটোন ছিল, সেটা আমার মায়ের মধুমাখা ডাক।
একবার ডাক দিছে ডান কাত থেকে বাম কাত গেছি, দ্বিতীয়বার ডাক দিছে বাম কাত থেকে ডান কাতে গেছি, তৃতীয়বার ডাক দিছে উপর হইয়া শুইছি, চতুর্থবার বলছে 10 মিনিট আছে তাড়াতাড়ি উঠ, ফাল দিয়ে উঠতে গেছি।
একবার ডাক দিছে ডান কাত থেকে বাম কাত গেছি, দ্বিতীয়বার ডাক দিছে বাম কাত থেকে ডান কাতে গেছি, তৃতীয়বার ডাক দিছে উপর হয়ে শুইছি, চতুর্থবার বলছে 10 মিনিট আছে তাড়াতাড়ি উঠ, ফাল দিয়ে উঠতে গেছি।
এই পৃথিবীতে ওই রিংটোনটা কোনোদিনই বিরক্তি হয় না।
এই পৃথিবীতে ওই রিংটোনটা কোনোদিন বিরক্তি হয় না, ঘড়ির রিংটোন দিলে একবার বাজে আবার শেষ, আবার ঘন্টার পর আসে।
গড়ির রিংটোন দিলে একবার বাজে আবার শেষ, আবার ঘন্টার পর আসে। যুবক ভাইয়ের আমার, কিন্তু মায়ের ধ্বনি বারবার সন্তানরা ডাক দিছে, বিরক্তি হয় নাই।
যুবক ভাইয়ের আমার, কিন্তু মায়ের ধ্বনি বারবার সন্তানরা ডাক দিছে, বিরক্তি হয় নাই।
আজকে মা চলে গিয়েছে, আপনার বউকে যদি বলেন ডাক দেন, বউয়ের ডরে রাতের বেলায় রান্না কইরা রাখে, যদি সকাল যদি সেহেরির টাইমে ঘুম থেকে উঠতে না পারে, কথা কোন ঠিক কিনা?
আজকে মা চলে গিয়েছে। আপনার বউকে যদি বলেন ডাক দেন, বউয়ের ডরে রাতের বেলায় রান্না করে রাখে, যদি সেহরির টাইমে ঘুম থেকে উঠতে না পারে, কথা ঠিক কিনা?
আর মায়ের আমল যদি তালাশ করেন দেখবেন কোনোদিন নতুন ভাত ছাড়া খান নাই।
আর মায়ের আমল যদি তালাশ করেন দেখবেন কোনোদিন নতুন ভাত ছাড়া খান নাই।
বউর আমল আইসা রাতের বেলা রান্না করে বাই ভাত খাই, কথা কোন ঠিক না বেঠি?
বউর আমল আয়েশা রাতের বেলা রান্না করে বাই ভাত খাই, কথা কোন ঠিক না বেঠি?
এটাই হলো মা, এটাই হলো মা, কথা কোন ঠিক কিনা?
এটাই হলো মা, এটাই হলো মা, কথা কোন ঠিক কিনা?
এখন তো আগেই রান্না করে ফেলায়, মা কোনোদিন তোমাকে আগে রান্না করে খাওয়ায় নাই, তাজা তাজা খাওয়ান খাওয়াইছে।
এখন তো আগেই রান্না করে ফেলায়, মা কোনোদিন তোমাকে আগে রান্না করে খাওয়ায় নাই, তাজা তাজা খাওয়ান খাওয়াইছে।
মাটির পাতিল আছে না এক জাতের?
মাটির পাতিল আছে না এক জাতের?
কথা কোনা কি লেগা?
কথা কোনা কি লেগে?
আরে মাটির পাতিল আছে না?
আরে মাটির পাতিল আছে না?
ওই মাটির পাতিলের ভিতরে দই বসাইতো, দই।
ওই মাটির পাতিলের ভিতরে দই বসাইতো, দই।
এখন কি এগুলো আছে?
এখন কি এগুলো আছে?
এগুলো আছে?
এগুলো আছে?
নিজে দুধ দিয়া দই বসাইতো, তখন কত মজা লাগছে, খেজুরের গুড় দিয়া ওই দই দিয়া ভাত খাইছি, পেটটা ভরছে, কিন্তু আগের মতন স্বাদ এখন আর নাই।
নিজে দুধ দিয়া দই বসাইতো, তখন কত মজা লাগছে, খেজুরের গুড় দিয়া ওই দই দিয়া ভাত খাইছি, পেটটা ভরছে, কিন্তু আগের মতো স্বাদ এখন আর নাই।
থাকবে কেমনে? কারণ আমরা তো অত্যাচারে নিপীড়িত নিষ্পেষিত করে দিয়ে ফেলেছি সংসারটাকে।
থাকবে কেমনে? কারণ আমরা তো অত্যাচারে নিপীড়িত নিষ্পেষিত করে দিয়ে ফেলেছি সংসারটাকে।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি?
মনে রাখবেন, খেতেরিটা খেতেই ভাঙ্গে, খেতেরিটা উপরে যায় ভাঙ্গে না।
মনে রাখবেন, খেতেরিটা খেতেই ভাঙ্গে, খেতেরিটা উপরে যায় ভাঙ্গে না।
যে যেমন কর্ম করবেন তেমন পাইবেন।
যে যেমন কর্ম করবেন তেমন পাইবেন।
এই যুবক, তোমাকেই বলছি, তুমি মাকে ধমক মারো, শক্তি বেশি না, তোমার গলা চিপ দিয়া ছোটবেলায় বাইরে ফেলা দরকার ছিল।
এই যুবক, তোমাকেই বলছি, তুমি মাকে ধমক মারো, শক্তি বেশি না, তোমার গলা চিপ দিয়া ছোটবেলায় বাইরে ফেলা দরকার ছিল।
আজকে তুমি যখন শৈশব ছিলে খাইতে পারতা না, হাঁটতে পারতা না, তোমার মা তোমাকে যে লালনটা করছে, তোমার জীবনে যদি বয়স হয় একদিন তোমার বাবা শিশুর মতো হয়ে যাবে, ওই দিনের জন্যই বাবা তোমাকে লালন পালন করছে।
আজকে তুমি যখন শৈশব ছিলে খাইতে পারতা না, হাঁটতে পারতা না, তোমার মা তোমাকে যে লালনটা করছে, তোমার জীবনে যদি বয়স হয় একদিন তোমার বাবা শিশুর মতো হয়ে যাবে, ওই দিনের জন্যই বাবা তোমাকে লালন পালন করছে।
একদিন যখন আমরা বুড়া হয়ে যাব, আমার সন্তান আমাকে দেখে রাখবে।
একদিন যখন আমরা বুড়া হয়ে যাব, আমার সন্তান আমাকে দেখে রাখবে।
যখন দেখা যায় সন্তান ম্যাজিস্ট্রেট হয়ে গেছে, মা বাবা বৃদ্ধাশ্রমে থাকে, তখন আর বরদাস্ত হয় না।
যখন দেখা যায় সন্তান ম্যাজিস্ট্রেট হয়ে গেছে, মা বাবা বৃদ্ধাশ্রমে থাকে, তখন আর বরদাস্ত হয় না।
কথা বলেন ঠিক কিনা? আছে কিনা বলেন এমন? আজকে ঈদ উপলক্ষে অনেকে বাড়িতে আসছে, ঢাকা থেকে আসে না নাই?
আজকে ঈদ উপলক্ষে অনেকে বাড়িতে আসছে, ঢাকা থেকে আসে না নাই?
মা বাপের সাথে ঈদ করেছেন।
মা বাপের সাথে ঈদ করেছেন।
ভাই রে, একটা কথা বলি, জীবন চলে যাবে, যে যাই করবেন হিসাব কিন্তু দিতে হবে।
ভাই রে, একটা কথা বলি, জীবন চলে যাবে, যে যাই করবেন হিসাব কিন্তু দিতে হবে।
আমি দোয়া করলে, আপনি আপনার মায়ের জন্য দোয়া করলে এক জিনিস না রে বাবা।
আমি দোয়া করলে, আপনি আপনার মায়ের জন্য দোয়া করলে এক জিনিস না রে বাবা।
খবরদার বলে দিয়ে যায়, খবরদার, খবরদার যুবক, নিজের মায়ের জন্য নিজে কবর পরে দাঁড়ায় বলবা রব্বির হামহুমা, কর না কেন কামা রব্বায়ানি সগীরা।
খবরদার বলে দিয়ে যায়, খবরদার, খবরদার যুবক, নিজের মায়ের জন্য নিজে কবর পরে দাঁড়ায় বলবা রব্বির হামহুমা, কর না কেন কামা রব্বায়ানি সগীরা।
এটার অর্থ কি?
এটার অর্থ কি?
তুমি দাঁড়াও, উপরে ওঠো, দাঁড়িয়েওয়ালা ওঠো ওঠো ওঠো, তুমি ওঠো, বয়স তার কম হয়েছে না, এটার অর্থটা কয়ালো কি পড়ছে এখন কও?
তুমি দাঁড়াও, উপরে ওঠো, দাঁড়িয়েওয়ালা ওঠো ওঠো ওঠো, তুমি ওঠো, বয়স তার কম হয়েছে না, এটার অর্থটা কয়ালো কি পড়ছে এখন কও?
রাব্বির
রাব্বির
অর্থ বলো।
অর্থ বলো।
এর লাগি তো মার খবর লইতাম পারি না, আমরা তো অর্থ জানি না, অন্ধকার আছি।
এর লাগি তো মার খবর লইতাম পারি না, আমরা তো অর্থ জানি না, অন্ধকার আছি।
এটার অর্থ হইল বাবা শোনো, এটার অর্থ হইল হে আল্লাহ, আমার মা বাবা আমার ছোটবেলায় যেমনে লালন পালন করছুন, মায়া করছুন, তুমি আমার বাপ মারে এমন ভাবে মায়া করবা।
এটার অর্থ হইল বাবা শোনো, এটার অর্থ হইল হে আল্লাহ, আমার মা বাবা আমার ছোটবেলায় যেমনে লালন পালন মায়া করছুন, তুমি আমার বাপ মারে এমন ভাবে মায়া করবা।
সুবহানাল্লাহ জোরে কইতেন না? এটা বুঝতে বুঝতে কয়া কয়া চোখের পানি ফালাই দিব, ঠিক না বেটি?
এটা বুঝতে বুঝতে কয়া কয়া চোখের পানি ফেলাই দিব, ঠিক না বেটি?
আরো জোরে ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
আরে হোনেন, নামাজ পড়ছেন আসমানের দোয়াটা জুল্লা রইছে, বসেন।
আরে হোনেন, নামাজ পড়ছেন আসমানের দোয়ারা জুইলা রইছে, বসেন।
রোজা রাখছেন আসমানে জুল্লা রইছে।
রোজা রাখছেন আসমানে জুইলা রইছে।
কিন্তু মা বাপ যখন সন্তানের জন্য দোয়া করে, এটার জুল্লা থাকে না, ডাইরেক্ট আল্লাহর কাছে কবুল হয়ে যায়।
কিন্তু মা বাপ যখন সন্তানের জন্য দোয়া করে, এটা জুইলা থাকে না, ডাইরেক্ট আল্লাহর কাছে কবুল হয়ে যায়।
আমার আপনার দোয়ার মধ্যে স্বার্থ আছে, মা বাপের দোয়ার মধ্যে কোনো স্বার্থ?
আমার আপনার দোয়ার মধ্যে স্বার্থ আছে, মা বাপের দোয়ার মধ্যে কোনো স্বার্থ।
নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা,
নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা,
ববে যার তুলনা নাই, সেই মা তোমার চলে গেলে গো, বলেন সেই মা তোমার
ববে যার তুলনা নাই, সেই মা তোমার চলে গেলে গো, বলেন সেই মা তোমার
লে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো।
লে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো।
মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো।
মা মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো।
হবে হবে হবে, আরে হবে।
হবে হবে হবে, আরে হবে।
জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের
জান্নাতের চাবি আমার মা গো, জান্নাতের চাবি আমার মা, জান্নাতের
আমা গো, জান্নাতের চাবি আমার মা।
মা গো, জান্নাতের চাবি আমার মা।
মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার
মা নাই তার মতো দুঃখী নাই, মা
তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মা গো, জান্নাতের চাবি আমার মা, মা মা গো, জান্নাতের চাবি আমার মা,
তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো মা গো, জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা।
ঠিক কিনা?
ঠিক কিনা?
এই জন্য যুবক,
এই জন্য যুবক,
আমি বলছিলাম ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন কম্পনে প্রকম্পিত হয়ে যাবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের নিচে তেলের খনি আছে, জমিনের নিচে স্বর্ণের খনি, জমিনের নিচে কয়লার খনি, জমিনের নিচে গ্যাসের খনি, সবগুলো বোঝা ভূমি করে দেওয়া হবে, সব উপরে উঠে যাবে।
আমি বলছিলাম ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন কম্পনে প্রকম্পিত হয়ে যাবে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের নিচে তেলের খনি আছে, জমিনের নিচে স্বর্ণের খনি, জমিনের নিচে কয়লার খনি, জমিনের নিচে গ্যাসের খনি, সবগুলো বোঝা করে দেওয়া হবে, সব উপরে উঠে যাবে।
স্বর্ণের জন্য মানুষ এত পাগল, কিন্তু এই জমিনের উপরে, এই জমিনের উপরে ওই স্বর্ণের লোভ কেউ করবে না।
স্বর্ণের জন্য মানুষ এত পাগল, কিন্তু এই জমিনের উপরে, এই জমিনের উপরে ওই স্বর্ণের লোভ কেউ করবে না।
মায়ের দৃশ্য দেখে সবাই একটা কথাই বলবে, ওয়াকালাল ইনসানু মালাহা, কি হইল কি হইল, এমন চিত্র কেন দেখা যাইতেছে?
মায়ের দৃশ্য দেখে সবাই একটা কথাই বলবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, কি হইল কি হইল, এমন চিত্র কেন দেখা যাইতেছে?
আপনারা কি বুঝেন না কি হইল?
আপনারা কি বুঝেন না কি হইল?
আমার আল্লাহ বলে দিয়েছেন কুল্লু মান, তেলাওয়াত করব, সবাইকে আল্লাহকে ডাক দিতে পারবেন?
আমার আল্লাহ বলে দিয়েছেন কুল্লু মান, তেলাওয়াত করব, সবাইকে আল্লাহকে ডাক দিতে পারবেন?
এটা কি আগুন নাকি?
আগুন নাকি?
ওইটা কি? বলবো বলবো বলবো।
বলবো বলবো বলবো।
কুল্লু মান আলাইহা ফান, আরো জোরে হবে।
আরো জোরে হবে।
ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আর চেয়ারম্যান সাহেবের ছোট ভাই ইমানুদ্দিন চৌধুরী তো, হ্যাঁ, জেলা পরিষদের সদস্য পদপ্রার্থী।
ছোট ভাই চৌধুরী তো জেলা পরিষদের সদস্য পদপ্রার্থী।
আমার কিন্তু খুব খুব কলিজার টুকরা।
আমার কিন্তু খুব কলিজার টুকরা।
আপনারা সমর্থন দিবেন, ভালোবাসবেন, দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করে, আমিন কন।
আপনার সমর্থন দিবেন, ভালোবাসবেন, দোয়া করবেন, কবুল করে, আমিন কর।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার কলিজার টুকরা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার কলিজার টুকরা।
আমার মহব্বতটা আমি ওপেন করলাম আর কি, আমার যে ভালোবাসাটা ওপেন করলাম আর কি, ঠিক না?
আমার মহব্বতটা আমি ওপেন করলাম আর কি, আমার যে ভালোবাসাটা ওপেন করলাম আর কি, ঠিক না?
আর এলাকাতে সাফি ভাই, তাহিরি ভাই, ওই আমরা মনে করে আমরাও এক ঘরের লোক, ঠিক আছে?
আর এলাকাতে সাফি ভাই তাহিরি ভাই, আমরা মনে করে আমরাও এক ঘরের লোক, ঠিক আছে?
এটা মানে কি দাওয়াত করছে আইবো, আর সাফি ভাইও গর্ব করে এমন ভাবে বলে আমিও সুযোগ থাকলে দিয়া দেই।
এটা মানে কি দাওয়াত করছে আইবো, আর সাফি ভাইও গর্ব করে এমন ভাবে বলে আমিও সুযোগ থাকলে দিয়ে দেই।
মারহাবা জোরে কন।
মারহাবা জোরে কন।
এটা একটা প্যাকেজ হয়ে গেছে, ঠিক কি না?
এটা একটা প্যাকেজ হয়ে গেছে, ঠিক কি না?
তাহলে এই পরিবারের কেউ যখন দায়িত্ব পাইবো তখন আমাদের কি ভালো হইব না খারাপ হইব?
এই পরিবারের কেউ দায়িত্ব পাইবো তখন আমাদের কি ভালো হইব না খারাপ হইব?
তাহলে এই জিনিসগুলো বুঝলে না।
তাহলে এই জিনিসগুলো বুঝলেন না।
এছাড়া আমাদের চেয়ারম্যান সাহেব তো জেলা পরিষদের চেয়ারম্যান মহোদয় তো আছেন, কথা কন ঠিক কিনা?
এছাড়া আমাদের চেয়ারম্যান সাহেব তো জেলা পরিষদের চেয়ারম্যান মহোদয় আছেন, কথা কন ঠিক কিনা?
ইনশাআল্লাহ সোনাই সোহাগা হবে, আলহামদুলিল্লাহ জোরে কন।
সোনাই সোহাগা হবে, আলহামদুলিল্লাহ জোরে কন।
আমি তেলাওয়াত শুন না, কোরআনের তেলাওয়াত শুন না 500 টাকা দিছে।
আমি তেলাওয়াত শুন না, কোরআনের তেলাওয়াত শুন না 500 টাকা দিছে।
আরে কোরআন শরীফ তেলাওয়াত শুন না যে বেটা 500 টাকা দে, এর মন কি ভালো না খারাপ?
আরে কোরআন শরীফ তেলাওয়াত শুন না যেই বেটা 500 টাকা দেয়, এর মন কি ভালো না খারাপ?
তো কোরআনের আলো যেখানে শান্তি, সেখানে আল্লাহ যেন কবুল করে, আমিন কন।
কোরআনের আলো যেখানে শান্তি, শান্তি করে, আমিন কর।
আরো জোরে কন আমিন।
আরো জোরে কোন আমিন। আমিন।
বেজার হইছেন আপনারা?
বেজার হইছেন আপনারা?
আরো বেজার হইছেন?
আরো বেজার হইছেন?
আল্লাহ আল্লাহু আকবার বলেন, মারহাবা।
আল্লাহু আকবার বলেন, মারহাবা।
আবার তেলাওয়াত করছি শোনেন।
আবার তেলাওয়াত করছি শোনেন।
ও আরেকটা কথা ফাঁকে দা ভুলে গেছি গে, ঈদ গেছে না এইবার?
ও আরেকটা কথা ফাঁকে ভুলে গেছি, ঈদ গেছে না এইবার?
যারা বিয়ে করছেন বউর লাগে শাড়ি কিনছেন না?
যারা বিয়ে করছেন বউর লাগে শাড়ি কিনছেন না?
মাল লাগে কিনছেন নি?
মাল লাগে কিনছেন নি?
না ভাই, এটা কোন লাগবো?
না ভাই, এটা কোন লাগবে?
এটা এই কথা না কইলে আমার ফেরের কথা জমিতে কইয়া দেওয়া যায় কিতা, ঠিক আছে নি?
এই কথা না কইলে আমার
মাল লাগে কিনছেন কেটা কেটা শাড়ি হাত তোলেন।
মাল লাগে কিনছেন কেটা কেটা শাড়ি হাত তোলেন?
আমি কিনছি না,
আমি কিনছি
হাত নামান, মাশাআল্লাহ, অনেকে কিনছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, অনেকে কিনছে আলহামদুলিল্লাহ।
এখন বুকে হাত দিয়ে কনচন্দি, কার শাড়িটার দাম কত?
এখন বুকে হাত দিয়ে কোন কার শাড়িটার দাম কত?
বোবারটা 5000। এ সাফি ভাই কন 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 বোবারটা
সাফি ভাই কোন কোন কোন
কি চেয়ারম্যানকে ঠিক কইছে?
ঠিক কইছে?
দেখেন এখন কই যাইতাম।
দেখেন এখন কই যাইতাম।
বউ কোনোদিন মাত নার নইব আপন, বউ কোনোদিন মাত নার, ভাই ভাই নোয়াখালীর কথা শোনেন, বউ কোনোদিন মাত নার নইব আপন।
কোনদিন মারতো না নইব আপন, বউ কোনদিন মারতো না ভাই, বউ কোনদিন মারতো না নইব আপন।
ও আবলুসন, আবলুসন মানে আবুল হোসেন আর কি।
ও আবলুসন, আবলুসন মানে আবুল হোসেন, যদি এলাকাতে আমার ধরতো না, আমি হ্যাঁ নাম আমি আফসার বাবা, আর নাম পাইছি না, আমার কয়ে গেছে।
যদি এলাকাতে আমার আবুল হোসেন তাই পরে আমার ধরতো না, না আমি হ্যাঁ নাম লইতাম না, আমি আফসা বাবা। পরে কইছে হুজুর আর নাম পাইছি না, আমার কয়ে গেছে। বিলাল ভাই কি কন?
বিলাল ভাই কি কন?
বউ কোনোদিন মাত কইতাম নি বাজান, চেয়ারম্যান সাহেব কইছে দিকে অনেক একটা বাড়ছি আর কি।
বউ কোনদিন
বউ কোনোদিন মাত নার নইব আপন ও আবলুসন, বউ কোনোদিন
বউ কোনদিন মারতো না নইব আপন, ও আবলু বউ কোনদিন
মাত নার নইব আপন।
মারতো না নইব আপন।
বউ তরে ভালোবাসিব, ব্রাহ্মণবাড়িয়া সুপার মার্কেট দিকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ।
বউ তোরে ভালোবাসিব, ব্রাহ্মণবাড়িয়া সুপার মার্কেট থেকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ।
কেমন দিছি কও?
কেমন দিছি কও?
বউ কোনদিন মাত নার নইব আপন ও আবলুসন, বউ কোনদিন মাত নার নইব আপন।
বউ কোনদিন মারতো না নইব আপন, ও আবলুসন। বউ কোনদিন মারতো না নইব আপন।
ফুয়ার যদি ফুয়া ফুয়া ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানেন কথা মিশা নয়, কথা কন ঠিক না?
ফুয়ার যদি ফুয়া ফুয়া ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানেন কথা মিশা নয়, কথা কন ঠিক না?
ফুয়ার যদি কোন মানে ছেলের আর কি, ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানেন কথা মিশা নয়।
ফুয়ার যদি মানে ছেলের আর কি, ফুয়ার যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানইন কথা মিশা নয়।
বউ তোর জানতেন, একটা গেলে আরেকটাই বল, এরপর দুইটা বিয়ে করিস না।
বউ তোর জানতেন, একটা গেলে আরেকটাই বল, এরপর দুইটা বিয়ে করিস না।
বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন।
বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন।
হাত তুলে বলো ঠিক কিনা বলো?
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরী সাহেব।
বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন।
বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন।
বউ কোনদিন মাত না র নয় বউ আপন ও অবলুসন, বউ কোনদিন মাত না।
বউ কোনদিন মারতো না নয় বউ আপন অবলুসন। বউ কোনদিন মারতো না।
ওয়াজটা ঠিক আছে রে ভাই?
ঠিক আছে রে ভাই, ভাই ঠিক আছে রে ওয়াজটা বহুত দিন পরে আজকে পাইছি পুরা প্যাকেজের ভিতরে।
ভাই ঠিক আছে রে ওয়াজটা? বহুত দিন পরে আজকে পাইছি পুরা প্যাকেজের ভিতরে। মারহাবা জোরে গন।
মারহাবা জোরে গন।
তাইলে এখন আওয়াজ কইরা কন, আমি কই না যে আপনি বউয়ের বিরুদ্ধে যান, আমি কই যে আপনার মা আর আপনার স্ত্রী দুইজন তো এমন জায়গাতে আছে, দুইজনের সম্মান পাবে, কিন্তু মাকে বেজার কইরা বউরে খুশি রাখন যাইতো না, আবার বউরে খুশি রাখতে যায় মারে বেজার রাখন যাইতো না।
তাইলে এখন আওয়াজ কইরা কন, আমি কই না যে আপনি বউয়ের বিরুদ্ধে যান, আমি কই যে আপনার মা আর আপনার স্ত্রী দুইজন তো এমন জায়গাতে আছে, দুইজনের সম্মান পাবে, কিন্তু মাকে বেজার কইরা বউরে খুশি রাখন যাইতো না, আবার বউরে খুশি রাখতে যায় মারে বেজার রাখন যাইতো না।
কথা কন ঠিক না বেটি?
কথা কন ঠিক না বেটি?
আমার বিচার হইলো এইটা, বউর কাছে মা কইছে বউ গো শীত করতাছে, টিনের ঘরটার উপরে টপ টপ করে কুয়াশা পড়তাছে, একটা না গরমের দিন তো ওয়াশটা অন্য দিক দিয়ে করি, বউ গো আমার গরম লাগতেছে একটু চার্জার ফ্যানটা দো না।
আমার বিচার হইলো এইটা, বউর কাছে মা কইছে বউ গো শীত করতাছে, টিনের ঘরটার উপরে টপ টপ করে কুয়াশা পড়তাছে, একটা না গরমের দিন কুয়াশা অন্য দিকটা করি, বউ গো আমার গরম লাগতেছে একটু চার্জার ফ্যানটা দো না।
বউ ক চার্জ নাই, বউ ক
বউ কো চার্জ নাই, বউ কো
এরপরে মা ফুতাইছে বলতে জিজ্ঞেস ফুতরে তোর বউর কাছে গেলাম একটা ফ্যানটা দিত, বউ কয় চার্জ নাই।
এরপরে মা ফুটাইছে, পুত্রে তোর বউর কাছে ফ্যানটা দিত, বউ সাজ নাই।
অন ফুতে যাইয়া দে ফ্যান তো দুইটা, এটা তো চার্জ আছে, এটা তো চার্জ আছে।
অন ফুটে যায় দে ফ্যান তো দুইটা, এটা তো সাজ আছে, এটা তো সাজ আছে।
তখন জিজ্ঞাসা তোমার কাছে আম্মা এটা চাইছে, তুমি দিলা না কি লেগা?
তখন জিজ্ঞাসা তোমার কাছে আম্মা এটা চাইছে, তুমি দিলা না কি লেগে?
ক নো নো, এটা হলো যোগা, হিটা হলো যোগা।
ও নো নো, এটা হলো হিট হলো।
এই ফুলা ফান্ডি হাত তুলা কো, হাত তুলা কো, হাত তুলা, হাত তুলা, ঠিক আছে, কথাই পরিষ্কার।
পরিষ্কার।
এরপর একটা, এরপরে ছেলে কিতা করছে, আচ্ছা ঠিক আছে তোমার কাছে কইছি দুইটা দিবার লাগিয়া, তুমি হিটা দিতা, পরে হিটা আর হইনা না ফটফট করে, তুমি আর দুইটা জন আছে, তুমি একটা রাখো আর একটা দিতা, নো দুইটা জন লাগতো, তুমি এটা করো, আমি হিটা লয়ে যাই।
এরপরে একটা, এরপরে ছেলে কিতা করছে, ঠিক আছে কইছি দুইটা দিবার লাগিয়া, তুমি হিটা দিতা, পরে আর হইল না, তুমি একটা রাখো আর একটা দিতা, নো দুইটা দল লাগতো, তুমি এটা করো, আমি হিটা লয়ে যাই।
অন হিটা টিপ দে, হিটা তো সাজ আছে।
অন হিটা টিপটা দে, হিটা তো সাজ আছে।
পরে তখন ডাক দিয়ে ক ওই দিকটার মধ্যে সাজ আছে, তুমি এটা দিলা না, কইছো যে সাজ নাই, সাজ নাই কইছো কি লিগা, কয়ার লাগে কইছো তুমি দুইটা লয়ে যাওগা।
পরে তখন ডাক দিয়ে ওই দিকটার মধ্যে সাজ আছে, তুমি এটা দিলা না, কইছো সাজ নাই, সাজ নাই কইছো কি কয়ার লাগে কইছো তুমি দুইটা লয়ে যাও।
এরপর যাক বউ লোক একটা চেঁচাচেঁচি হইছে, মোটামুটি বালা চেঁচাচেঁচি হইছে।
এরপর যাক বউ হইছে, মোটামুটি বালা চেঁচাচেঁচি হইছে।
লাস্টে ফুতে কি কইছে যে ইটা নিল বউ বেজার হইব, হিটা নিল বউ বেজার হইব।
লাস্টে ফুটে কি কইছে যে এটা নিল বউ বেজার হইব, হিটা নিল বউ বেজার হইব।
মারে যায় তখন ক আম্মা তোমার যে ফ্যান লাগে মা, তোমার কটা লাগবে আমার কাছে কইতা, তোমার বউর কাছে কোন লাগছে, ওই যে লাগিয়ে যাইছে না, হ্যাঁ মারো প্রায় কই যে অন কন যেই ফুলা ফ্যানটা নাই না মারে ক তুমি আমার কাছে কইনা না কি লেগে, এই ফুলা কি বিয়া করছে না বিয়া বইছে?
মারে যায় তখন আম্মা তোমার যে ফ্যান লাগে মা, তোমার কটা লাগবে আমার কাছে কইতা, তোমার বউর কাছে কোন লাগছে, লাগিয়ে যাইছে না, হ্যাঁ মারো প্রায় অন কন যেই ফুলা ফ্যানটা নাই না মারে ক, তুমি আমার কাছে কইরা না কি লেগে, এই ফুলা কি বিয়া করছে না বিয়া?
আমি হইলে কম দুইটা ফ্যান সারা রাত আজকে মার মা বাতাস খাইব, তুই সারা রাত গরম ঘুমাইতে যা।
দুইটা ফ্যান সারা রাত আজকে মার মা বাতাস খাইবো, তুই সারা রাত গরম ঘুমাইতে।
আরে তুই শাশুড়ির জন্য ইজ্জত করছ না, মিছা কথা কইছ, যা বাপের বাড়ি যা, যাই বুঝ যায় মারে কেমনে সম্মান করন লাগে, কথা কোন ঠিক না বেটে?
আরে তুই শাশুড়ির ইজ্জত করছ না, মিছা কথা কইছ, যা বাপের বাড়ি যা, যাই বুঝ যায় মারে কেমনে সম্মান ঠিক না বেটে?
কারণটা কোনটা? কারণটা কোনটা?
আমি বউ তো বিয়া করবে কইতো না,
কোনটা এটা?
বিয়া করলে কইতো না,
ও যৌতুক লইয়া বিয়া করল। ও হ্যাঁ তো আগে মুড়ি দিয়ে জায়গা, ঠিক না?
এত আগে মুড়ি ঠিক না?
ও এটাও তো একটা কত যৌতুক লইয়া বিয়ে করছে।
এটাও তো একটা কত যৌতুক নিয়ে বিয়ে করছে।
ভাই আমার মনে হয় আজকের ওয়াজ মানে সবচাইতে গুরুত্বপূর্ণ আলোচনা এখন চলতেছে এই মুহূর্তে।
ভাই আমার মনে হয় আজকের ওয়াজ মানে সবচাইতে গুরুত্বপূর্ণ আলোচনা এখন চলছে এই মুহূর্তে।
এটা হলো নগদ ওয়াজ, ওইটা বলছি ঘটনা।
এটা হলো নগদ ওয়াজ, ওইটা বলছি ঘটনা।
ওহন কিন্তু এলাকার বুয়াইত আমরা আমার বিরুদ্ধে যাওয়ার সম্ভাবনা আছে 100%, ঠিক আছে?
এলাকার বয় আমার বিরুদ্ধে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে?
আমি তো বুয়াইতের বিরুদ্ধে না, আমি বুয়াইতে কইতাম চাই হুনো বউ গো হুনো, আমার না মানে আমার বউ, তুমি হুনো, তুমি হুইনা লও, তুমি হুইনা লও, তুমি যদি তোমার শাশুড়িরে যদি সম্মান করো, তুমি যদি তোমার শাশুড়িরে সম্মান করো, তুমি কাগজে কলমে লিখে রাখো, তোমার ছেলের বউ যেদিন আইব, তুমি যদি তোমার শাশুড়িরে উজুর ফানি বানাই দাও, তোমার ছেলের বউ আইলে তোমার তাহাজ্জুদের উজুর ফানি বানাই দিব, কথা কোন ঠিক না বেটে?
আমি বয়তের বিরুদ্ধে না, আমি চাই হুনো বউ গো হুনো, আমার না মানে আমার বউ, তুমি হুনো, তুমি হুইনা লও, সম্মান করো, তুমি যদি তোমার শাশুড়ির সম্মান করো, কাগজে কলমে লিখে রাখো, তোমার ছেলের বউ যদি আইব, তুমি যদি তোমার শাশুড়ির উজুর ফানি বানাই দাও, বউ আইলে তোমার তাহাজ্জুদের উজুর ফানি বানাই দিব।
আর তুমি যদি তোমার শাশুড়িরে কষ্ট দাও, কাগজে লিখে রাখো, তুমি তোমার শাশুড়ির আঙ্গুল দেখাইলে তোমার ছেলের বউ তোমার আইসা জুতা দেখাইব।
আর তুমি শাশুড়িরে কষ্ট দাও, কাগজে লিখে রাখো, শাশুড়ির আঙ্গুল দেখাইলে তোমার ছেলের বউ তোমার আইসা জুতা দেখাইব।
আমি তোমার রাস্তা ক্লিয়ার করতাছি গো, তোমার রাস্তা ক্লিয়ার করতাছি।
তোমার রাস্তা ক্লিয়ার করতাছি গো, তোমার রাস্তা ক্লিয়ার করতাছি।
ইমান দাওয়া দাদা যে চেষ্টা করে সে পায়।
মান চেষ্টা করে সে পায়।
ওই মাদুরের কইছিলাম যে চেষ্টা করে যাও, চেষ্টা করলে মালিক রাজি হয়ে গেলে কাম হয়ে যাবো, সিদ্ধান্ত উপর থেকে আইবো, কথা কোন ঠিক না বেটি?
ওই মাদুরের চেষ্টা করে দাও, মালিক রাজি হয়ে গেলে কাম হয়ে যাবে।
আজকে আমরা যে দোয়া চাইছি 20টা নির্বাচনী প্রচারণার সাথে বড় দোয়া চাইছি, কথা কোন ঠিক না বেঠিক?
আজকে আমরা যে দোয়া চাইছি 20টা নির্বাচনী প্রচারণার সাথে বড়
মারহাবা জোরে কোন কি লিগা?
মারহাবা জোরে কোনা কি লিগা?
আমি বোর বিরুদ্ধেও না, মানে হেরার বোর বিরুদ্ধেও না, এরপরে আমার নিজের বউর বিরুদ্ধেও না, ঠিক আছে?
আমি বোর বিরুদ্ধেও না, হেরার বোর বিরুদ্ধেও না, এরপরে আমার নিজের বোর আমি আর মার বিরুদ্ধে না, আমি ডাইরেক্ট কথা, তুমি আমার মারে সম্মান করো, মারে যায় কি আম্মা তুমি আমার বোর্ডারে নিজের মেয়ের মতো মনে করো, আর বর্ডারকে তুমি আমার মারে তোমার নিজের মার মতো মনে করো।
আমি আর মার বিরুদ্ধে না, আমি ডাইরেক্ট কথা, তুমি আমার মারে সম্মান করবা। মারে যায় কি আম্মা তুমি আমার বউডারে নিজের মেয়ের মতো মনে করো, আর বর্ডারকে তুমি আমার মাটারে তোমার নিজের মার মতো মনে করো। আমি যদি তোমার মা বাপরে এত সম্মান করতে পারি, তুমি কি লেগে করতে না?
আমি যদি তোমার মা বাপরে এত সম্মান করতে পারি, তুমি কি লেগে ঠিক না?
ঠিক না? এইভাবে বুঝায় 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 দায়িত্ব দিয়া দিলে আমার মনে হয় আর কি, আমার মনে হয় গড ঠিক সব ঠিক,
এইভাবে বোঝায় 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 দায়িত্ব দিয়া দিলে আমার মনে হয় আর কি, আমার মনে হয় গড ঠিক সব ঠিক,
গড ঠিক সব ঠিক।
গড ঠিক
মারহাবা জোরে কন্যা বাজান, যে ফুলামান্ডি বিয়া করছত না হাত তুল,
কন্যা বাজান, যে ফুলামাটি বিয়া করছ না হাত তুল,
সব দিয়ে আবি আইতারে কিতারে কিতারে মেন তোরা লাগে মেয়ে নাই রে। আরে আচ্ছা আমার লাগে যোগাযোগ করি, হাত নামা হাত নামা হাত নামা হাত নামা, বুঝছি আমি, হেরা যে ওই এক বুড়া বেড়া হাত তুলছে, উমা আও ফুলা ভান্ডে কইছি মিয়া, দূর মিয়া, শাসি গেলাম বডি দাউলে বই রইছে কয়ে দিছি, তা ভাব আলাপ করেন না মিয়া।
আচ্ছা আমার হাত নামা, হাত নামা, হাত নামা, বুঝছি আমি। আও ফুলা ভান্ডে কইছি মিয়া, দূর মিয়া, শাশি গেলাম বডি দাউলে বই ভাবালাপ করে
মারহাবা জোরে খান। হ্যাঁ
বিয়া করছে না আছে।
আছে। আচ্ছা যাই হোক, এখন শুনেন, যে ছেলেটি বিয়ে করছে না, চেয়ারম্যান সাহেব যে একটা সিয়ন কথা কইছে আমারে, আমি কিন্তু এটা মনে লইছি, আমার এটা খেয়াল আছিন না।
আচ্ছা যাই হোক, এখন শুনেন, যে বিয়া করছে চেয়ারম্যান সাহেব একটা সিয়ন কথা কইছে আমারে, আমি কিন্তু এটা মনে লইছি, আমার খেয়াল আছি না।
কথাটা হইলো যে বাবারে বিয়া জন করবা আল্লাহর ওয়াস্তে যৌতুক লইয়া বিয়া কইরো না।
কথাটা হইলো যে বাবারে বিয়া জন করবা আল্লাহর ওয়াস্তে যৌতুক লইয়া বিয়া, যৌতুক লইয়া বিয়া করা মানে ভিক্ষা করা, আর যৌতুক নেওয়া হারাম।
যৌতুক লইয়া বিয়া করা মানে ভিক্ষা করা, আর যৌতুক নেওয়া হারাম। আর প্রথম শুরুটাই যদি হারাম দিয়া হয়, এই সংসারে আরাম হবে না।
আর প্রথম শুরুটাই যদি হারাম দিয়া হয়, এই সংসারে আরাম হবে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
তাইলে আজকে থেকে আমরা আল্লাহ কাছে আল্লাহ যৌতুক নিয়ে বিয়ে করতাম, তবে আমরা এমন টাকার মালিক বানাও যেন আমরা দিয়া সাজায় আনতাম পারি।
তাইলে আজকে থেকে আমরা আল্লাহ কাছে আল্লাহ যৌতুক নিয়ে বিয়ে করতাম, আমরা এমন টাকার মালিক বানাবো দিয়া সাজায় আনতাম পারি।
কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক?
আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হলো নারীদের পরিচালক, ঠিক কি না?
আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হলো নারীদের পরিচালক, ঠিক কি না?
আজকে বহুত সংসার অধপতনে চলে গেছে যৌতুকের কারণে, টাকার কারণে বহুত মেয়েরা আত্মহত্যা করতেছে।
আজকে বহুত সংসার অধপতনে চলে গেছে যৌতুকের কারণে, টাকার কারণে বহুত মেয়েরা আত্মহত্যা করতেছে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
আমরা দেশে জেলা পরিষদের চেয়ারম্যান সাহেব তো বিলাল ভাই তো আছে, এই সাফি ভাই, আমরা এলাকাত কি এই জিনিসটা আসেনি যে বিয়া করে নেওয়ার পরে বোর বাপের বাড়ি থেকে ইফতারি ভাড়াই ফাড়াই তুইব,
আমরা দেশে জেলা পরিষদ চেয়ারম্যান বিলাল ভাই তো আছে, এই সাফি ভাই, আমরা এলাকার কি এই জিনিসটা আসেনি যে বিয়ে করে নেওয়ার পরে বোর বাপের পাড়াই তুইব,
বাধ্যতামূলক না?
বাধ্যতামূলক না। স্পষ্ট করি, আমার মেয়ে বিয়ে দিছি, দেওয়ার পরে
আরে হার হুনেন কথা হই না।
আরে হার টোটাল ইফতারের বিষয় দিয়া সে টুকরাই করি না, প্রশ্নই আসে কিসের জন্য?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না এই যে শুনেন, না না এমন কিছু এরিয়া আছে ইফতার জন্য মানে প্রেসার ক্রিয়েট করে, আবার তৌফিক অনুযায়ী যাওই ফাটা আবার উল্টা ক সিরাপ সিরাপ ফাটাইছে, উদাই রইছে, কাডল ফাটাইছে ফসা, মানে যত ভালোই ফাটাক এরপরে আবার কত তামসা কথা ক।
এটা তো আসলে ইসলামে নাই, এটা লেওয়া এরিয়া আছে ইফতার জন্য মানে প্রেসার ক্রিয়েট করে, আবার তৌফিক অনুযায়ী যাওয়াই ফাটা, আবার উল্টা সিরাপ সিরাপ ফাটাইছে, উদাই রইছে, কাডল ফাটাইছে, মানে যত ভালোই ফাটাক, এরপর আবার তামসা কথা কয়।
এরপরে দেখলাম ওই দিন একটা মেয়ে বাপের বাড়িতে ইফতার পাঠানোর পরে চিটাগাং ইফতার পাঠানোর পরে কেনই কথা বললো, এটা আত্মসম্মানের বোধ আঘাত মনে কইরা আর রাগ কইরা শেষ পর্যন্ত সে সুইসাইড করছে।
এরপর দেখলাম ওই দিন একটা মেয়ে বাপের বাড়িতে ইফতার পাঠানোর পরে ইফতার পাঠানোর পরে কেনই কথা বললো, এটা আত্মসম্মানের আঘাত মনে করে আর রাগ কইরা শেষ পর্যন্ত সে সুইসাইড করছে।
আপনি বুঝছেন তো ঘটনাটা কত জটিল?
আপনি বুঝছেন তো ঘটনাটা কত জটিল?
যৌতুকের টাকার কারণে বহুত সময় স্বামী কর্তৃক স্ত্রী নির্যাতিত হচ্ছে।
যৌতুকের টাকার কারণে বহুত সময় স্বামী কর্তৃক স্ত্রী নির্যাতিত হচ্ছে।
এই সাবধান সাবধান, আজকে থেকে ওয়াদা, যৌতুক নেওয়া যাবে, আরো যেন যৌতুক নেওয়া যাবে না।
এই সাবধান সাবধান, আজকে থেকে ওয়াদা, যৌতুক নেওয়া যাবে, আরো যৌতুক নেওয়া যাবে রাজি আছে সবাই?
রাজি আছি সবাই? আমার পোলাপান্ডিকারা রাজি? হাত তোলেন তো দেখি ইনশাল্লাহ।
আমার পোলাপান টিকাটা রাজি? হাত তুলেন তো দেখি।
হ্যাঁ না, ওই দেখ, এই তুমি কি তা বিয়ে করছো না? তো তুই হাত চলে গেলে আরেকটা আরেকটা। আও বাবা আপনি না তো দূর বেড়ার ঘরের বেড়া। ও আমার মুরব্বী বাবা কইতাছে আমি হাত তুলছি, আমার নাতিরে আমার ফুতেরে যৌতুক নিয়ে বিয়া করাইতাম না। কথা কোন ঠিক নিও? ও এতক্ষণে যায় বুঝতাম পারছি, আলহামদুলিল্লাহ, মারহাবা জোরে কোন। আল্লাহ যেন কবুল করে, আমিন কন্যা গেলে গা।